Hey guys, welcome back to another vlog. এখন কাঁচা আমের সিজন, আর এই কাঁচা আমের সিজন যে যেমনভাবে পারছে তেমনভাবে খেয়ে পেট শান্তি করছে, মনও শান্তি করছে। কেউ আমডাল করে খাচ্ছে, কেউ চাটনি বানাচ্ছে, কেউ আচার বানাচ্ছে। তো যে যেমনভাবে পারছে সে তেমনভাবে খাচ্ছে। তো আমি এখানে বসে গেলাম আম ছাড়াতে, আর এখানে আমি 1 কেজি আম নিয়ে নিয়েছি। আর এটা আমাদের গাছের আম। এই আম আমার 4 পিস হয়েছে। তো এই আমটা ভালো করে আমি ছাড়িয়ে নেবো পরপর। তো আমি এখানে আমের একটা রেসিপি বানাবো, সেটা আমি পরে দেখাচ্ছি। এখানে আমি 4টে আম ভালো করে পরপর ছাড়িয়ে নিয়েছি। নিয়ে তারপরে আমি এখানে পানি দিয়ে একটা পাত্রের মধ্যে রেখে ভালো করে ধুয়ে নেব। ধোয়ার পরে আমি এখানে আমটা কুচি কুচি করে কাটবো। আর হ্যাঁ, এখানে আমার আমটা কুচি কুচি করে কাটতে কাটতে আমার হাতটাও কুচি কুচি হয়ে গিয়েছে, সেটা পরে ভিডিওতে দেখতে পাবে। যাই হোক, এখানে আমি একটা পাত্রে রেখে দিলাম আম করে কুচি কুচি করে কেটে। এখানে আমি একটা কড়া নিয়ে নিয়েছি। কড়াইয়ে আমি এখানে 1 লিটার পরিমাণ পানি দিয়ে দিয়েছি। হালকা গরম হয়ে যাওয়ার পরে আমটা দিয়ে দেবো। আমটা দিয়ে আমি এখানে ঢেকে দেবো 7 মিনিটের মতন। 7 মিনিট পর আমি দেখলাম সিদ্ধ হয়ে গিয়েছে। তো এটাকে এরকম সিদ্ধ হয়ে যাওয়ার পরে এটাকে আমি ঢেলে নেবো। আমার কাছে কোনো চাটনি ছিল না, তাই চুবড়ি বা ঝুড়ি এটাকে বলে আমাদের ভাষায়, এর মধ্যে ঢেলে নিয়েছি। নিয়ে আমি এটাকে ছিবড়েটাকে বার করে নিয়েছি। এবার আমি এটাকে চুলায় বসিয়ে দেবো। মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। আর মিডিয়াম ফ্লেমে রেখে আমি এটাকে সিদ্ধ করে রাখা যে পানিটাকে ছেঁকে নিয়েছিলাম ওই পানিটাকে দিয়ে দেবো। 4 পিস লঙ্কার কুচি নিয়ে নিয়েছি, এখানে ছিপড়ে চিপড়ে করে রাখা হালকা করে দিয়ে দিয়েছি। 1 চা চামচ পরিমাণ বিট লবণ দিয়েছি, রেগুলার লবণ দিয়েছি হাফ চা চামচ পরিমাণে। আর এখানে দেড় কাপ পরিমাণে আমি চিনি দিয়ে দিয়েছি, কারণ আমটা অনেকটা টক কম, তার জন্য চিনিটা কম দিয়েছি। এবার এটাকে অনবরতভাবে নাড়াচাড়া করতে হবে, কারণ নাড়াচাড়া বন্ধ করে দিলে তলা ধরে যেতে পারে। যতক্ষণ পানিটা থাকবে ততক্ষণ রসটা মারতে হবে একদম শুকনো করে। তো খুব সাবধানে নাড়াচাড়া করতে হবে। আর আমি চুলোর আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখেছিলাম, ঠিক এরকমই ফুটবে, খুব সাবধান, বারবার বলছি। আর আমার অলমোস্ট হয়ে গিয়েছে, লাস্ট পজিশানে এরকমই হয়েছে, আমার একদম পানি টানি নেই, একদম কিচ্ছু নেই। এবার এটাকে আমি একটা পাত্রে ঢেলে নেবো। আর পাত্রে ঢেলে নেওয়ার আগে একটু তেল দিয়ে নিতে হবে, না হলে উঠবে না। ঠিক এরকম একটা সেভ করে নিয়েছি, পরপর আমি ঢেলে নেব। আমি একটা 3টে পাত্রে ঢেলে নিয়েছি। ঠিক এমনভাবে সেভ করে নিতে হবে যে যেমন পারবে। তো আমি এরকমভাবে করে নিলাম, অলমোস্ট আমার রেডি হয়ে গিয়েছে। এবার আমি এটাকে রোদে দিয়ে দেবো। রোদে দেওয়ার পরে এরকম শুকিয়ে গিয়েছে। আর এটাকে আমার সত্যি পাতলা হয়েছে, আর একটু মোটা হলে হয়তো ভালো হতো, কিন্তু কোনো ব্যাপার না, পাতলা হয়েছে, কোনো স্বাদে কোনো পার্থক্য নেই বা খেতে ভালো হয়েছে। তোমরা লাস্ট পর্যন্ত দেখলেই বুঝতে পারবে। আর আমার বেশি অকাজ করতে ভালো লাগে। এটাকে তোলার আগে আগে কানাটাকে এভাবে ছাড়িয়ে নিতে হবে, কারণ কানাটা না ছাড়ালে উঠবে না বা ছিঁড়ে যাবে। এটা একটু ধৈর্য সহকারে কানাটা ছাড়িয়ে নিতে হবে। আর এটা খুবই সুন্দর লাগছিলো তুলতে, খেতে যতটা না বেশি ভালো লাগলো আমার, তার থেকে বেশি তুলতে ভালো লাগলো, কারণ আমার তো অকাজ করতে ভালো লাগে, কোনো ব্যাপার।
হয়েছে তুলতে, কোথাও কিছু ছেড়েনি বা কিছু, খুবই সুন্দরভাবে উঠেছে। এবার এটাকে আমি সেভ করে নেবো একটা পাত্রে কেটে। কীভাবে কাটবো সেটা ভাবতে ভাবতে অনেকটা সময় চলে গেছে, তো তারপরে ভাবলাম না এইভাবে কাটা যেতে পারে, তো এইভাবে কাটলাম। কাটার পরে একটা সেভ করে নেব। এটাকে আমি এবার রোল করে নেব, আর আমার মনে হয় রোলটাই বেশি সুন্দর লাগে। তো তোমাদেরকে বলেছিলাম যে কী বানাচ্ছি সেটা আমি পরে বলবো। সেটা হলো কাঁচা আমের আমসত্ত্বটা বানালাম কাঁচা আম দিয়ে, তো খুবই ভালো লাগছিলো। তারপর পরে পরে এরকমভাবে রোল করে নিলাম, পরপর এটাকে তারপর গুছিয়ে নিলাম। খুবই সুন্দর লাগছে। দেখো, কোনো ফিল্টার ছাড়া, কোনো কেমিক্যাল ছাড়া, কোনো ফুড কালার ছাড়া এরকমই হয়েছে। জাস্ট আমার কাছে ওয়াও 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 লেগেছে। তোমাদের কাছে কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানিও। এবার আমি এটা খেয়ে টেস্ট করব। এবার এটাকে আমি টেস্ট করে দেখবো। অনেকক্ষণ অপেক্ষা করেছি, আর করতে পারছি না। রান্না করে যদি না খেতে পারি সেটা শুধু বেকার হয়ে যাবে। তো খেয়ে দেখলাম সত্যি খুবই ভালো হয়েছে। হ্যাঁ, কেনার থেকে একটু ডিফারেন্ট, বাড়ি থেকে যেহেতু বানানো একটু তো আলাদা হবেই, এটা স্বাভাবিক। তো সত্যি খুবই ভালো হয়েছে, পারলে তোমরাও বানিয়ে খেও। এখন বুঝতে পারছি যারা যারা বলেছে যে সত্যি ভালো হয়েছে খেতে, আমি ভেবেছিলাম আমাকে টপে তুলছে, কিন্তু না, এখন আমি খেয়ে দেখলাম না সত্যি বলেছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, পেজ থেকে দেখলে ফলো করে দিও, চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। আর এই ভিডিওটি দেখার জন্য thank you for watching. এইভাবে পাশে থেকো, আমার পাশে থেকো। আসসালামু আলাইকুম, টাটা।